হিজরি, একষট্টি হিজরি যখন দামেস্কের ইয়াজিদ সিংহাসন আরোহণ করলেন, অনৈতিক ভাবে, অনইসলামিক ভাবে, অগণতান্ত্রিক ভাবে, কোন নির্বাচন নয়, জোরপূর্বক সে সিংহাসন আরোহণ করল এবং সিংহাসন আরোহণ করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তানার দলবল, তানার পরিবার পরিজনকে তিনি মেসেজ পাঠালেন যে এজিদের প্রতিনিধিত্ব গ্রহণ করতে তার হাতে বায়াত হচ্ছে। এজিদ সে কিন্তু অনইসলামিক কর্মকলাপের মধ্যে লিপ্ত, যার কারণে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতিবাদ করলেন যে না, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, আল্লাহর রাসূলের দেখানো পথ থেকে দূরে সরে যাবে, আল্লাহ পাকের দ্বীন থাকবে না, এটা মেনে নেওয়া যায় না। বিরোধিতা ঘোষণা করলেন। সেই মুহূর্তে দেখেন আমরা যে মানুষ, আমাদের আর এই যে ঘটনাবলী সব মুসলমানদের মধ্যে ঘটছে। সেই মুহূর্তে কুফার গভর্নর ছিল একজন আল্লাহ রাসূলের সাহাবা, খুব শান্ত মস্তিষ্কের মানুষ। এই যে তড়িঘড়ি ওই কুফার গভর্নরকে পরিবর্তন করে দিলেন, কুফার গভর্নর পরিবর্তন করে দিলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কুফার গভর্নরে নিয়ে করলেন, তাকে আরোহণ করে দিলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে কুফার গভর্নর হয়ে গেল ইয়াজিদের পরামর্শে। আর সে ছিল খুব বদমেজাজি, অন ইসলামিক কাজকর্মের মধ্যে লিপ্ত থাকত। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই ভাই পরিস্থিতি কেমন আছে দেখতে পাঠালেন। কখন এই কুফায় বারো হাজার মানুষ তারা এজিদের খেলাফতকে ত্যাগ করে তারা তারা বলল যে না, আমরা এজিদের খেলাফত মানি না, আমরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত। তারা চিঠি পাঠালো, প্রায় দেড় দুশো চিঠি একটা বস্তায় করে পাঠানো হলো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই সমস্ত চিঠিগুলো পড়ে তিনি তার চাচাতো ভাইকে পাঠালেন যে তুমি পরিস্থিতিটা গিয়ে দেখে আসো, কি পরিস্থিতি। চাচাতো ভাই যখন গেলেন, গিয়ে দেখলেন সেখানকার মানুষেরা তারা এজিদের খেলাফতকে মানব না বলেছে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে তার চাচাতো ভাইয়ের হাত ধরে খেলাফত গ্রহণ করেছে, খেলাফত মেনে নিয়েছে।
যে আমরা হুসাইনের খেলাফত খেলাফতিত্বের মধ্যে থাকব। সেই খবর চলে এলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি এবার দলবল নিয়ে, কোন কোন রেওয়ায়েতে পাওয়া যায় দেড়শো জন, কোন কোন রেওয়ায়েতে পাওয়া গেছে বাহাত্তর জন দলবল নিয়ে তিনি কুফার দিকে রওনা করলেন। এমত অবস্থায় এজিদের কাছে খবর গেল যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলবল কুফায় বারো হাজার হয়ে গেছে। এজিদ তখন করলো কি, বিশাল সৈন্য পাঠিয়ে তাদেরকে ধমক শুরু করলো, তাদেরকে ধমকাতে শুরু করলো। সেই বারো হাজার যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের মধ্যে আসার জন্য অঙ্গীকার করেছিল, তারা সবাই মুনাফিকি করল। এখন আমাদের মধ্যে বহু মুনাফিক ছড়িয়ে আছে মানুষের মধ্যে, মুসলমানদের মধ্যে দেখেন কি পরিস্থিতি। মুনাফিকি করে তারা আবার দল পাল্টে এজিদের দলে চলে গেল এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাইকে তারা শহীদ করে দিল। আমার চাচাতো ভাইকে শহীদ করে দেওয়া হলো। এই খবর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালো। তিনি চিন্তা ভাবনা করলেন, তাই তো সেখানে তো ঘোর বিপদ। তিনি সিদ্ধান্ত চেঞ্জ করছেন যে না, তাহলে তো যাওয়া যাবে না। এমন সময়, কারণ তারা রওনা দিয়েছেন, রাস্তায় আছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক চাচাতো ভাই তিনিও সাথে ছিলেন। তিনি বললেন যে আপনি এই অবস্থায় ফিরে যেতে পারেন না, আজ আমার ভাই শহীদ হয়ে গিয়েছে, যদি আপনার ভাই শহীদ হতো।